Tiger allrounder Shakib Al Hasan কি আদৌ cricket মাঠে ফিরবেন বা ফিরতে পারবেন? এতদিন ধরে এই নিয়ে যাদের মনে জমা নানা সংশয়, এবার তাদের উদ্দেশ্যে যেন স্পষ্ট বার্তাই দিলেন সাকিব নিজেই। হাতে পিউমার সেই ব্যাট, মাথায় বাংলাদেশ জাতীয় দলের হেলমেট। দুবাই রীতিমতো ফেরার প্রস্তুতি নিতে শুরু করেছেন এই অলরাউন্ডার। হঠাৎ দুবাইয়ে কেন এমন প্রস্তুতি সাকিবের? দাপুটে ক্রিকেটার তো বটেই, একসময় সাকিবের রাজনৈতিক প্রভাবও ছিল বেশ। তবে গেল বছরের পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের পর থেকেই পরিস্থিতি প্রতিকূলে চলে যায় টাইগার অলরাউন্ডারের। এখনো পর্যন্ত দেশে ফিরতে পারেননি। পাকিস্তান ও ভারতের মাটিতে দ্বিপাক্ষিক সিরিজ খেললেও বোলিং নিষেধাজ্ঞার জেরে চ্যাম্পিয়ন্স ট্রফির দল থেকে বাদ পড়েন। আপাতত দেশে ফেরার সম্ভাবনাও নেই। বৃহস্পতিবার থেকে দুবাইয়ে চলছে টাইগার অলরাউন্ডারের ফেরার প্রস্তুতি। আজমাইনের একটি cricket একাডেমিতে বোলিং মেশিন, থ্রোয়ার, নেট বোলারদের বিপক্ষে ঝালিয়ে নেন নিজের ব্যাটিং স্কিল। সাকিবের এমন কঠোর অনুশীলনে বার্তা পরিষ্কার, তিনি অবধারিতভাবেই cricket মাঠে ফিরবেন। তবে জাতীয় দল নাকি কোনো ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট দিয়ে প্রতিযোগিতামূলক cricket এ ফিরবেন তিনি, সেটা এখনও পরিষ্কার নয়। বোলিং নিষেধাজ্ঞা থেকে আগেই মুক্তি পেয়েছেন সাকিব, তবুও জাতীয় দলের হয়ে তার ফেরার সম্ভাবনা একেবারে ক্ষীণ, কারণ জাতীয় দল ঘিরে এখনো পরিস্থিতি তার অনুকূলে নেই। এদিকে সাকিবের সামনে কাউন্টি cricket এ খেলার সুযোগ আছে। আগামী মাসে মেজর লিগ cricket শুরু হতে যাচ্ছে। এর আগের আসরে লস অ্যাঞ্জেলস নাইট রাইডার্সের হয়ে খেলেছিলেন তিনি, সেখানেও খেলার সুযোগ থাকবে এই অলরাউন্ডারের সামনে। এরপর আগস্টে শুরু হচ্ছে ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ সিপিএল। এর আগেও সেখানে খেলেছেন সাকিব। ওয়েস্ট ইন্ডিজ এই অলরাউন্ডারের অন্যতম প্রিয় জায়গা। জাতীয় দলের বাইরে থাকা সাকিব সেখানেও খেলতে পারেন। লম্বা ক্যারিয়ারে পুরো দুনিয়া জুড়ে cricket খেলে বেরিয়েছেন, তাই তো জাতীয় দলের পথ বন্ধ থাকলেও মাঠে ফিরতে সাকিবের জন্য টুর্নামেন্টের অভাব হবে না। সাকিব সবসময় রহস্যময় এক চরিত্র, কখন কি সিদ্ধান্ত নেন সেটা অনুমান করা মুশকিল। তাই তো সবকিছু চূড়ান্ত না হওয়া পর্যন্ত বোঝা যাচ্ছে না কোন টুর্নামেন্ট সামনে রেখে এই অলরাউন্ডারের এমন জোরে সোরে প্রস্তুতি।